কথা হচ্ছে আজকে আমি যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে যে আমি টিটিসি, অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশে বলতে আমাদের দিনাজপুরে টিটিসি রয়েছে, সেটা হচ্ছে মাতাসাগরে অবস্থিত। সেখানে গেছিলাম আমি ড্রাইভিং শেখানোর জন্য, মানে শেখার জন্য আর কি, শেখানোর জন্য না, শেখার জন্য। তো ওখানে ফর্মালিটি আছে কিছু, সেটা হচ্ছে ফর্ম পূরণ করতে হবে, সেটা অবশ্যই অনলাইন থেকে নিতে হবে। অনলাইন থেকে ফর্ম টর্ম নিয়ে দুই কপি ছবি দিয়ে আরও অ্যাক্সেসরিজ কিছু তথ্য চাইছিল, সেগুলো দিয়ে আমি জমা দিয়েছি। তো এটা পরীক্ষা লাস্ট ডেট ছিল চব্বিশ তারিখ, পরীক্ষা হওয়ার পরীক্ষা হয়েছিল পঁচিশ তারিখে, তারিখটা শেষ হয়ে গেছে। আমি পরে ভিডিওটা বানাচ্ছি, বানানোরও কারণ আছে, ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন ঘটনা হচ্ছে সেখানে গিয়ে আমার মনে হলো যে আসলে যুব সমাজ কতটা বেকার। হুম ওখানে আসন সংখ্যা ছিল মাত্র চল্লিশটি, অর্থাৎ সকাল এবং বিকাল দুইটা ব্যাচ হবে, সকালে বিশ জন, বিকালে বিশ জন। তার জন্য প্রায় চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট বা বেকার বা যাকেই বলেন, যারা শেখার আগ্রহী, তারা আসছিল চারশো জনের মতো, দুই শিফট মিলিয়ে। আমার নাম্বারটা ছিল একশো ছাব্বিশ নাম্বার সিরিয়াল। তো যাই হোক, আগে কি হইতো, আগে হচ্ছে পরীক্ষা হইতো না, রিটার্ন মানে লিখিত হইতো না, ডাইরেক্ট ভাইবা হয়ে চান্স হয়ে যেত। তো সেক্ষেত্রে একটা স্বজনপ্রীতির একটা বিষয় ছিল যখন লিখিত হইতো না। তারপরে লিখিত হইলো, এবার প্রথম, আগে ভাইবাতেই হইতো শুধু জাস্ট, এবার লিখিত হয়েছে, লিখিত পাশ করলে তারপরে ভাইবা। তো সেক্ষেত্রে লিখিত পরীক্ষা দিলাম, খুব ভালো। তো পরে দেওয়ার পরে অনেকেই বলতেছে যে এগুলো ফিক্সিং হয়, এগুলো আগে থেকে সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমার কেন জানি মনে হলো যে না, যেহেতু পরীক্ষা রিটার্ন হচ্ছে তাহলে হচ্ছে হতে পারে, মানে জেনুইনভাবেই নিবে, এরকমটা মনে হচ্ছিল। পরে দেখলাম যে হ্যাঁ, রেজাল্ট আমরা প্রায় দুইশো আড়াইশো জনের মতো হতে পারে বিকেলবেলা আমরা পরীক্ষা দিছি, এবং তার মধ্যে সত্তর জনকে টিকাইছে, সত্তর কি একাত্তর জনকে টিকাইছে। টেকার পরে এই একাত্তর জনের মধ্যে নিবে বিশ জন। তো মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে ভাইভাতে আমি গেছি। ভাইভাতে গিয়ে আমাকে প্রশ্ন করলো যে তুমি কি করো এখন। আমি হয়তো বা মিথ্যা কথা বলতেই পারতাম যে আমি হচ্ছে বেকার রয়েছি, কিন্তু না, আমি যেটা সত্য সেটা বলছিলাম যে আমি একটা ওয়ার্কশপে সিঙ্গার যে সার্ভিস পয়েন্ট আছে সেখানে কাজ করি, ফ্রিজ এসি মেরামত করি। তখন তারা বললো যে আপনার এই সার্টিফিকেটটা কিসের জন্য প্রয়োজন, মানে ড্রাইভিংটা কিসের জন্য প্রয়োজন। তো আমি বললাম যে আমি বিদেশে যাব। তো বিদেশে গেলে তো আপনি ওই সার্টিফিকেট নিয়ে যেতে পারেন, তাহলে এই সার্টিফিকেট নিয়ে যাওয়ার কী দরকার? মিডিল স্টেট যে দেশগুলো রয়েছে সেখানে হচ্ছে এই সাবজেক্টের বা এই সাবজেক্টের চাহিদা বেশি, অর্থাৎ আপনি যে সাবজেক্টের কাজ শিখতেছেন বা করেন আপনি। তো সেইভাবে বলে ম্যাজিস্ট্রেট ডাইরেক্ট আমাকে বলে দিল যে আপনি হবে না, আপনি বাইরে থেকে চেষ্টা করেন। হুম, তো যাই হোক, এখন যারা চিন্তা করতেছেন যে হচ্ছে টাকা দিয়ে আমি চান্স নিয়ে নিব, আসলে এরকমটা নয়। হ্যাঁ, আপনারা ভালোভাবে পরিশ্রম করেন, সফল মানে কি একটা নিজের প্লেস করেন, এবং সত্যিই যদি আপনার প্রয়োজন হয় তাহলে হচ্ছে কি আপনি হচ্ছে পেয়ে যাবেন আর কি, আসনটা পেয়ে যাবেন।
অন্ধকার অন্ধকার।
তো যাই হোক, এটাই বলতে চাচ্ছি যে আগের মতো আর এখন দু নম্বরই হয় না, এখন জেনুইনভাবেই হয়। আপনি যদি সেটার প্রাপ্য হন তাহলে অবশ্যই আপনি পাবেন, আর যদি না হন তাহলে পাবেন না। তো যাই হোক, আমাদের দেশকে এগিয়ে নিতে গেলে যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং সবাইকে আত্মনির্ভরশীল হতে হবে, তো আত্মকর্মসংস্থান সম্পূর্ণ ব্যক্তি হতে হবে, অর্থাৎ নিজের কর্মসংস্থান নিজেকেই খুঁজে বের করে নিতে হবে। এবং আমরা যদি যে কোনো শিক্ষা বা ট্রেনিংয়ের মাধ্যমে বিদেশে যেতে পারি এবং বৈদেশিক মুদ্রা দেশে আনতে পারি, তাহলে এটা আমাদের দেশের অর্থনীতির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আমি আহ্বান জানাবো, যারা যুব সমাজ রয়েছে আমাদের দেশের, বাংলাদেশের, তারা সবাই কর্মদক্ষতায় হয়ে নিজে কাজ করে কর্মসংস্থানের সুযোগ করেন। বিদেশেও যেতে পারেন, সেটা দেশেও হতে পারে। তাহলেই আমার দেশ, আমাদের দেশ উন্নতির পথে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।